এইচএসসি সমমায় পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে।
ধরছি।
রুটিনে দেখতে পাচ্ছেন যে কত তারিখে পরীক্ষা শুরু হয়েছে।
এই দেখেন আপনার, এইটা হচ্ছে আপনাদের রুটিন।
ছয় মাসের তিরিশ তারিখে পরীক্ষা শুরু হয়েছে।
তো আপনাদের প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা আবাসিক প্রথম পত্র।
কিন্তু বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ কারণে সিলেট বোর্ড বিভিন্ন স্থানের শিক্ষক এবং ছাত্রছাত্রীরা জানাচ্ছে যে এই পরীক্ষাটা পিছিয়ে দেওয়ার জন্য, কিন্তু শিক্ষা বোর্ড থেকে নির্দেশ এসেছে যে এই তারিখেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু এখন শিক্ষা বোর্ড বিচার বিবেচনা করার পরে যদি বুঝতে পারে যে তাদের এই পরীক্ষাটা পিছিয়ে দেওয়া উচিত, তাহলে পরীক্ষাটা পিছবে। কিন্তু এবং সিলেট বোর্ড বাসী বলছে যে আমরা বাড়ি থেকেই বেরোতে পারছি না, তারা বাড়ি থেকে বেরোতে পারছে না এবং তারা বাড়ির ভিতরে ঘরের ভিতরে যদি পানি থাকে তাহলে পড়বে কি করে, এইটাই তারা বলছে। এবং বন্যা পরিস্থিতির কারণে তাদের পড়ার কোনো মনোযোগ থাকছিল না এবং তারা বলছে যে আমাদের ঘরে যদি সবসময় পানি থাকে তাহলে পড়ার আকর্ষণ কেমন থাকবে আমাদের। তো সেজন্য তারা শিক্ষা বোর্ডের কাছে আবেদন করেছে যে পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য, এক বা দুই মাসের পিছিয়ে দেওয়ার জন্য, তারা যেন এই পরিস্থিতি থেকে কাটিয়ে উঠতে পারে, তারপরে যেন পরীক্ষা শুরু হয়, সেজন্য তারা আবেদন করছে। কারণ সিলেট বোর্ডেই চোদ্দ লক্ষ শিক্ষা ছাত্রছাত্রী পরীক্ষা দেবে।